আসসালামু আলাইকুম। আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের সামনে মুরগির ঝাল রান্না নিয়ে। তো প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন আমি হাফ কাপ তেল অ্যাড করে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি দুইটা তেজপাতা দিব, দুটো দারচিনি, ফাটিয়ে রাখা এলাচ তিনটে, লবঙ্গ, গোটা জিরে সামান্য ভেজে নেব। গরম হয়ে গিয়েছে। এখন আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়া পানি দিয়ে মিক্সড করে নিয়েছি, যাতে আমার মশলাটা বাটা মশলার মতো আসে। 5 মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম। তো আমি সবগুলো উপকরণ একসাথে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব জিরা বাটা, 2 স্পুন জিরা বাটা অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। ভেজে ভেজে রাখা মুরগির মাংসটা আমি দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব, সবগুলো উপকরণ যাতে একসাথে মিক্সড হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মিনিট দুয়েক। ফিরে আসলাম 2 মিনিট পর।
ঘরোয়া উপকরণ দিয়েই আমি আজ মুরগিটা রান্না করব। দেখুন কত সুন্দর। ভালোভাবে কষিয়ে নিব, লেড়ে চেড়ে দেবো যাতে নিচে লেগে না যায়। ভালোভাবে লেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে দিয়ে আবার চেক করে নেব। তেলটা উপরে চলে আসছে। এখন আমি এক কাপ পরিমাণ গরম পানি অ্যাড করব। আপনারা দেখতে পাচ্ছেন গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিয়েছি, গরম পানি। ঢাকনা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। যেহেতু এটা ভেজে রাখা মাংস তাই খুব একটা সময় লাগবে না। আর সাথে আমি গরম পানি অ্যাড করেছি, তো আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। ফিরে আসছি 5 মিনিট পর। ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেবো। প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভারের জন্যে। ভেজে রাখা গরম মশলার গুঁড়ো সামান্য পরিমাণে দিয়ে দেবো। হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিব। রেডি হয়ে গেছে আমার মুরগি ঝাল মুরগির মাংস রেডি হয়ে গেলে আমার খুব সুন্দর একটা মুরগির ঝাল। দেখতে পাচ্ছেন ঘরে থাকা উপকরণ দিয়েই রেডি হয়ে গেল ঝাল মুরগির মাংস।
লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পরে ঘুমো দিই নাই তো। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।